বাপের বাড়ি এসে আমি করবো রে এনজয়, বাপের বাড়ি এসে আমি করবো রে এনজয়, বাপের বাড়ি এসে আমি। চিন্তা করো না না চিন্তা করো, আজকে কি দিন বলো? আজকে যা দিন, সেই মানুষটার কোনো পাত্তা আছে? আরে বাবা, তুই জামাই ষষ্ঠীতে এসছিস, ফোঁটা নিবি, তারপর তো যেখানে যাবো সেখানে যাবি নাকি? তা না করে সে ঠিক চলে গেছে। আর সে কোথায় গেছে আমি জানি, আমি ওর পিছু পিছু যাব, গিয়ে দেখবো সে কি করছে। বাপের বাড়ি এসে আমি করবো রে এনজয়, বাপের বাড়ি এসে আমি করবো রে এনজয়, বাপের বাড়ি এসে আমি।
কাটে না সময় আমার বিড়ির ধোঁয়া, চুল্লুর হাঁড়ি শুধু ডাকছে আমার, বাংলার বোতলেতে ঠেকায় মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমার। আয় আয় খাবি আয়, আয় খাবি আয়। কাটে না সময় আমার বিড়ির ধোঁয়ায়, চুল্লুর হাঁড়ি শুধু ডাকছে আমার, বাংলার বোতলেতে ঠেকায় মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমার। আয় আয় খাবি আয়, আয় আয় খাবি আয়। হিরোইন খেতে আমি যাই যখনই, আপিন বলছে শালাই আমার খাবিনি, তেরেঙ্গা কেটে আমি গালে দিতে যাই, উঠা বলেছে আয় খাবি আয়, আয় আয় খাবি আয়, আয় আয় খাবি আয়। দাদা আজকে জামাই ষষ্ঠী, শ্বশুর বাড়ি আসছি, ফোঁটা নেবো। তার আগে একটু বাংলা মাল খেয়েছি, কিন্তু ভাইরা ভাইকে ফোন করলাম।
ভাইরা ভাই ভালো আছে তো?
ভাইরা ভাই তুমি এসেছো? ভাই তুমি ভালো আছো তো?
হ্যাঁ।
তো ভাইরা ভাই তুমি একা এলে সেই ছোট শালিটার সঙ্গে করে আনতে পারলে না?
সে কি তুমি খবর শোনোনি?
কি
তার গাছে তো ফল ধরেছে,
ফল ধরছে মানে কি?
মানে আমি তো বাবা হব।
ভাইরা ভাই এ তো বড় আনন্দের কথা। তা ভাইরা ভাই এই আনন্দের দিনে তোমার যেটা আনতে বলেছিলাম এনেছো তো? হ্যাঁ হ্যাঁ এনেছো। তাহলে তো মাংসের বাটি আমার হাতে, দেরি করছো কেন? চলো তুই ভাইরা ভাই বসে খাই।
চলো। আচ্ছা দাদা, একটা কথা বলবো, রাগ করবে না তো?
হ্যাঁ হ্যাঁ বলো। আরে রাগ করবো কেন, তুমি আমার ছোট ভাইরা ভাই।
আচ্ছা দাদা, তুমি মদ খাও, আমি মদ খাই না।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা মদ খেলে কি হয়?
ভাইরা ভাই সে কথা কি বলবো, মদ খেলে অনেক কিছু হয়।
হ্যাঁ, কেন? মদ খেলে অনেক কিছু হয়।
হ্যাঁ, মদ খেলে এই পুরুষত্ব জাগ্রত হয়।
ওটা কি হয় গো? মদ খেলে পুরুষত্ব জাগ্রত হয়। ওটা কি করে?
দেখ।
তুই মদকে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, যাচ্ছ, তোমার দিকে মানুষ তো দূরের কথা, সারা রাস্তার কুকুর বন্ধ পালাবে,
যাচ্ছি যাচ্ছি, কুকুর পালাবে?
পালাবে।
দে বাবু, কুকুর কি জন্য পালাতে যাবে?
ভাই ভাই কি জানি পালাবে। শোনো, কুকুরগুলো কি বলবে জানো?
কি?
ওই মদ করে আসতেছে, পালাই চ, নইলে পা ঝাটকা মারবে।
ও পার ঝাটকার ভয়ে পালাবে?
হ্যাঁ ভাইরা ভাই, মানুষের জীবনে কিচ্ছু নেই,
বোতলের এত গুণ, খালি কি বোতল আছে?
এই বোতলেই শুরু আর বোতলেই শেষ।
ও দা কি করে একটু বল না দা।
বলছি শোনো, একটা মানুষ জন্মগ্রহণ করলো, 5 বছর বয়স পর্যন্ত মা হাতে ধরিয়ে দিল ফিটারের বোতল, দুধের বোতল।
করলো। ও মানে দুধের বোতল। তারপর
আর 5 বছর থেকে 15 বছর পর্যন্ত ওই স্কুল লাইফে কোল্ড ড্রিঙ্কসের বোতল।
মানে থানসাপ।
হ্যাঁ, আর 15 থেকে 50 বছর পর্যন্ত ওই রাম হুইস্কি বাংলার বোতল।
তারপর মানে মদ।
হ্যাঁ, আর 50 থেকে শেষ মানে মৃত্যু বন্ধ, সেই মানুষটা ওই হসপিটালে বেডে শুয়ে শুয়ে সেলাইনের বোতলেই শেষ,
তারপর ও মানে এক ঘাই ওপরে তুলে দিলে।
শেষ।
শালা এই জন্য বলে যাতে মাতাল তালে ঠিক।
ভালো ভাই, মাতাল বলবে না, মাতাল বলবে না।
কেন কেন বলবে তো?
দেখো, মদ খেলে মানুষের লিভারটা খারাপ হয়, কিন্তু চরিত্র কোনোদিন খারাপ হয় না।
হ্যাঁ এইটা তুমি ঠিক কথা বলেছো। তাহলে দেরি করবো না, আমি মদটা কাটি।
তাড়াতাড়ি কাটো। হ্যাঁ দেব,
কবে নেবে? কাটি।
কাটো ভাই ভাই। কতদিন ধরে বাংলা মাল খাচ্ছি আমি। মানে ওটা কি হচ্ছে? ভাই ভাই না, তোমার দেখে তুমি ওটা কি করতেছো?
এ কি দাদা তুমি পড়ে যাচ্ছ কেন? আমার দেখে বোতল কাটতেছি।
ওরা মেয়েকে বোতল কাটে।
এ বাবা, এটা তো নিউ স্টাইল।
ভাই ভাই, নিউ স্টাইলে বোতল কাটলে ও ভেঙে মাল সব পড়ে যাবে,
এ বাবা, এক্ষুনি তো সর্বনাশ হয়ে যেত।
নষ্ট হয়ে যেত।
ওরা তাহলে কিরম কাটে গো?
আমার গায়ে দাও, শিখে নাও। তুমি ছোট ভাই ভাই, আমার কাছে শিখে নেবে। এই দেখো, বোতলটা এরকম ধরলে এই দু ঘা, এই তিন ঘা, এই সহজ।
ধরলাম দুগা তিন গা। শালা কত বড় মাতাল দেখো, এমন বোতল কাটা কেটে যার গাঁজা বার করতেছে।
আরে সহজ ব্যাপার না, ঢালো ঢালো।
তাহলে দেরি করবো না, সহজ হোক। ঢালি। তা মাংসর বাটিয়ে ঢালবো নাকি?
কেন তুমি গেলাস আনোনি?
তা তুমি গ্লাস আনতে বলেছো
ইয়ে বাবা, কি বোকা দেখ।
কেন? তা বোকার কি আছে?
দেখ ভাইরা ভাই, বিয়ে করলে শালি ফি, আর মদ কিনলে গেলাস ফি, গেলাস আনুনি।
তাই এই প্রথম খাচ্ছি, কি করে জানবো মদ কিনলে গ্লাস ফ্রি দেয়? আমি মদ কিনে চলে গেছি,
এ ভাই ভাই, ঝগড়াঝাটি করবো না।
দরকার নেই।
আরে জামাই ষষ্ঠী, ফোঁটা নিতে হবে, চুপি চুপি খাবো আর শাশুড়ির কাছ থেকে ফোঁটা নেবো। কি বলি শোনো, তুমি যখন গ্লাস আনোনি, ওই যে মনের মাথা দোকান দেখতে পাচ্ছ, গিয়ে দুটো গ্লাস নিয়ে এসো, আর আমি বাড়ির ভিতর থেকে জলের বোতলটা নিয়ে আসি, আর মদের বোতল আর মাংসের বাটি ওখানে থাক না।
কি তাহলে দেরি করবো না, আমি যাবো দোকানে, তুমি যাবে বাড়ি।
হ্যাঁ চলো।
কেউ বলে বড় ভাম, কেউ বলে বাটি, কেউ বলে এইবার এইবার কাটা মরলেই বাঁচে। কেউ বলে বড় ভাম, কেউ বলে বাটি, কেউ বলে এইবার এইবার বেটা মরলেই বাঁচে। আমার জামাই, আমার বড় জামাই আমার কত ভালোবাসে জানো? প্রত্যেক বছর জামাই ষষ্ঠী আসবে, আমার জন্য মালের বোতল আনবে। জানে শ্বশুর খায়, বিশ্বাস হচ্ছে না। ওই দেখো গোয়াল ঘরে মালের বাটি, ওই যে মাংসর বাটি আর মদের বোতল রেডি। এই মাংসর বাটি সোজা নিয়ে হাঁটি, মদ খেতে আমি ভালোবাসি। মাংসর বাটি সোজা নিয়ে হাঁটি, মদ খেতে আমি ভালোবাসি। এই দেখো ইংলিশ মাল আর মাংসর বাটি রেডি করে রেখে চলে গেছে। জানে শ্বশুর খায়, লুকিয়ে রেখে গেছে শ্বশুর খাবে বলে। এই মাংসর বাটি সোজা নিয়ে হাঁটি, মদ খেতে আমি ভালোবাসি। মাংসর বাটি সোজা নিয়ে হাঁটি, মদ খেতে আমি ভালোবাসি।
ভাইরা ভাই কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি আসো, আমার যা তয় হচ্ছে না, কখন আমি এক প্যাক মদ খাবো। এ বাবা, সে মদের বোতল আর মাংসর বাটি কোথায় গেল? ও শালা, এইবারে বুঝতে পেরেছি তুমি আমাকে কেন দোকানে পাঠালে। আমাকে দোকানে বাড়ি দিয়ে ঠিক এখানে চলে গেছে। কেন রে বাবা, আমি তো খাই না, প্রথম খাবো, সঙ্গত সাথে দু এক প্যাক খাবো, সব তো তুমি খেতে নাকি, তাও সহ্য হয়নি। তবে ও আজকে আসুক, ওর একদিন কি আমার একদিন, আজকে আসলে বুঝিয়ে দেবো।
ভাই ভাই, আমি জলের বোতল নিয়ে চলে এসেছি, আর দেরি করবো না, চলো মদ ঢালো।
কি ও জলের বোতলে চলে এসো, মদ ঢালবো?
হ্যাঁ ঠিক আছে ভাই, চলে এসো।
আচ্ছা তুমি ঢালো।
এ কি ভাই ভাই, মদের বোতল আর মাংসের বাটি ওখানে ছিল, কি হলো?
কি তুমি জানো?
না না, মদের বোতল আর মাংসের বাটি ওখানে ছিল, কি হলো?
মনে হয় কিচ্ছু জানো না, নিজে তো খেয়েছো।
আমি খেয়েছি, তুমি আগে আগে তুমি খেয়েছো।
তা কি নিজে খেয়েছো বলে দাঁড়াতে পারছো না তুমি?
ভাই ভাই, বাজে কথা বলবে না, তুমি টাকা দিয়ে মদ এনেছো বলে তুমি সেরে বসে আছো।
এই জন্য কোথায় কি বলে জানো তো, জানোয়ার জানোয়ার হয়, জানোয়ার কোনদিন মানুষ হয় না। তুমি হলে একটা জানোয়ারের বাচ্চা।
ভাইরা ভাই, আমার বেলায় একলা ঢেলে ও তুই দিলি সব শেষ করে।
ভাইরা ভাই, ভাই ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে।
কি
ভাই ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে।
আমার বেলায় একলা ঢেলে, আমার বেলায় একলা ঢেলে দিলি সব শেষ করে।
ভাইরা ভাই, ভাইরা ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে।
কি
ভাইরা ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে।
ওরে ও মদখোর, কোনো জ্ঞান নেই কি তোর? ওরে ও মদখোর, কোনো জ্ঞান নেই কি তোর? সারা জীবনটা আমি চাই।
ও ভাইরা ভাই, তুমি কি দিদির পায়ে ঘর করলে?
কি নো নেবার, আমি তো হোঁচট খেয়ে পড়ে গিয়েছি।
ভাইরা ভাই ভুল বুঝো না, মান সম্মান যাই চলে। ভাইরা ভাই ভুল বুঝো না,
শালা চাকরি করে এত ছোট মন, শালা জামার হাতে শালা বোতল হয়ে যাচ্ছে।
তোর অনেকক্ষণ অনেক কথা সহ্য করছি। এই তুই কি করবি?
এই শালা আমার চিনিস, শালা আমার চিনিস।
তুই আমার চিনিস? তুই আমার চিনিস?
এই
ও মা, তাড়াতাড়ি এসো, তোমার জামাইরা মারপিট লেগেছে। এই ছাড়ো, ও মা, এই ও তো মরে যাবে, ছাড়ো। এই
বাবা থামো, বাবা বড় জামাই থামো, বাবা থামো, বাবা রে বাবা থামে কই, বাবা থামো। ও বাবা, এ ছোট জামাই অ্যাকশন নিচ্ছে তো। বাবা ছোট জামাই, বাবা একটু থামো,
মেয়েদের দিয়ে কি যাচ্ছিস? আগে আয়।
বাবা থামো, বাবা থামো, বাবা থামো।
বাপের বেটার আগে আয়, মেয়েদের দিয়ে কি যাচ্ছিস?
আজকে জামাই ষষ্ঠীর দিনে আমি সকাল থেকে উপোস করে বসে আছি, আর তোমরা দুই ভাড়া ভাই ফোঁটা নেবে তা না করে মারামারি শুরু করে দিয়েছ।
মারামারি করবো না কি করবো? তোমার ছোট ভাই চাকরি করে বলে শালা আমার ছোট লোক বলবে।
ছোট লোক বলেছে ঠিক বলেছি।
কি হয়েছে খুলে বলো, আমি জানতে চাই, কেন তোমরা ঝগড়া করো দুই ভাইরা ভাই?
এরা কলির পাতা বড়ই থেটা, গন্ডগোল ওই বোতলে।
কি হয়েছে,
না না, তোমরা শ্বশুর বাড়ি এসেছো, জামাই ষষ্ঠী ফোঁটা নেবে, তোমার শাউরি না খেয়ে বসে আছে, আর তোমরা মদ খেয়ে দুই ভাইরা ভাই ঝগড়া করতেছো। শুয়ারির বাচ্চা!
কি হয়েছে খুলে বলো, আমি জানতে চাই, কেন তোমরা ঝগড়া করো দুই ভাইরা ভাই?
এরা কলির পাতা বড়ই খেটা, এরা কলির পাতা বড়ই খেটা, গন্ডগোল ওই বোতলে।
ভাইয়া ভাই, ভাইয়া ভাই ভুল বুঝো না, আমার সম্মান যাই চলে।
কি
ভাইয়া ভাই ভুল বুঝো না।
না, মাংস ভালো হয়েছে।
চুপ কর। আচ্ছা বাবা ছোট জামাই, আজকের আনন্দ দিনে কেন মারামারিটা করছো একটু খুলে তো বলো, বলো বলো।
মা, ও মা শুনবে মা? তাহলে বলি শোনো মা, আমি এখানে আসবো বলে তখন রেডি হচ্ছি, তখন দাদা আমাকে ফোন করেছে। দাদা ফোন করে বলছে, ভাই তুই তো আসবি, আর আসার পথে আবগাড়ি পড়বে, একটা ছোট মতো নিয়ে আসবি তো।
ছোট আনবে কেন? শ্বশুর খায়, বড় আনবে, 750।
আমি কি জানি তুমি খাও নাকি? দুজন খাওয়া বলে ছোট নিয়ে এসেছি। তা উনি ঘরতে মাংস নিয়ে এসেছে, দুজনে গোয়া লেগে বইছি খাবো বলে, কিন্তু আমি তো গ্লাস আনতে ভুলে গেছি।
তারপরে তারপরে
তারপর দাদা বলে তুই দোকানে যা, দোকান থেকে গ্লাস নিয়ে আয়, আর আমিও জলের বোতল নিয়ে আসিনি, আমি ঘর থেকে জলের বোতলটা নিয়ে আসি। আমি গ্লাস নিয়ে এসে দেখি না, সে মদের বোতল মাংসের বাটি কিচ্ছু নেই।
কি হয়েছে?
সে মদের বোতল মাংসের বাটি কিচ্ছু নেই, কিন্তু মাংসের বাটিতে করছি বাবার হাতে, মদের বোতল কোথায়?
কি গো মাংসের বাটি তোমার হাতে কেন?
এ বুড়ি, আমি জানি বড় জামাই প্রত্যেক বছর আমার জন্য আনে, আমার জন্য লুইকে রেখে গেছে, আমি তো খেয়েছি।
কি হয়েছে? আচ্ছা আচ্ছা, কি সর্বনাশ, তারা বাচ্চারা আনন্দ ফুর্তি করবে কোথায়, বুড়ো সব আনন্দের জল ঢেলে বসে আছে।
বুঝতে পারি।
এই বুড়ো তোরা কিন্তু
ছাড়ো না, ও রক্ত ছাড়ো, হ্যাঁ ছাড়ো, হ্যাঁ হ্যাঁ।
বউ তোর পায়ে ধরি, মারিস না ঝাঁটার বাড়ি, ভালোবেসে করে না রে শাসন।
মদ খা ছাড়িয়ে দেবো কাটবো রে বাঁধন, মদ খা ছাড়িয়ে দেবো কাটবো রে বাঁধন।
বউ তোর পায়ে ধরি, মারিস না ঝাঁটার বাড়ি, বউ তোর পায়ে ধরি, মারিস না ঝাঁটার বাড়ি, ভালোবেসে করে না রে শাসন।
মদ খা ছাড়িয়ে দেবো কাটবো রে বাঁধন, মদ খা ছাড়িয়ে দেবো কাটবো রে বাঁধন। মদ খাওয়া তোমা খেয়ে দেবো।
ওরে আই বুঝতে পারিনি রে, আই বলি বড় জামাই প্রত্যেক বছর আনে তো, তাই এনে রেখে গেছে গইলে লুইকে, না খেলে রাগ করবে না, ওই জন্য তো খেয়েছি।
হাসপাতালে ভর্তি হতাম দুই ভাইরা ভাই।
ওদা আর বুড়ো বয়সে বাবার বেড়ে গেছে হাই।
কি
বাজে কথা বলবেন না, একদম বাজে কথা বলবেন না, আমার হাই বাড়ে না।
হুম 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 হুম।
দেখো বাবা, তোমার সবে এক বছর হয়েছে, তুই মদ খাও না জানো না, বড় জামাই খায়, শ্বশুরও খায়, বড় জামাই ভালোবাসে, আমি ওই জন্য তো খেয়েছি।
হাসপাতালে ভর্তি হতাম দুই ভাইরা ভাই।
বুড়ো বয়সে বাবার বেড়ে গেছে হাই।
সব আনন্দ করলো মাটি বাড়ির গুরুজন, সব আনন্দ করলো মাটি বাড়ির গুরুজন, বাড়ির গুরুজন।
বউ তোর পায়ে ধরি মারি না ঝাঁটার বাড়ি, বউ তোর পায়ে ধরি মারি না ঝাঁটার বাড়ি, ভালোবেসে করে না রে শাসন।
মদ খা ছাড়িয়ে দেবো কাটবো রে বাঁধন, মদ খা ছাড়িয়ে দেবো কাটবো রে বাঁধন। মদ খাওয়া
জামাই ফোন আছে, ঝেঁটের বাড়ি মারবি, তুই আমার মান সম্মান খেয়ে দিবি, ঠিক না, দরকার নেই। আমি ভুল করেছি, আমি সংশোধন করব। দেখো বাবা, আমার তো ছেলের কেউ নেই, দুটো মেয়ে, আর তোমরা দুটো আমার জামাই। জামাই মানে ছেলের মতো, আর ছেলে বড় হয়ে গেলে বাবার বন্ধুর মতো হয়ে যায়। তোমাদের লজ্জা কিনা, আমি তোমাদের মদ খেয়ে নিচ্ছি, তোমাদের মদ আমি এনে দেবো, তোমরা কি ব্র্যান্ডের মদ খাবে? হ্যাঁ হ্যাঁ, বড় জামাই জানে তো শ্বশুর খায়।
মদের নাম শুনে মাথা নিচে লেগে গেছে।
বলো বাবা, তুমি কি ব্র্যান্ডের মদ খাবে বলে এনে দেবো।
ও বাবা তুমি এনে দেবে?
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা বেশি কিছু লাগবে না, ওই একটা ব্ল্যাক ডগের পাইট হলেই হবে।
কি ডগ?
কেন বাবা ব্ল্যাক ডগ?
বেলাক মানে কি
ও বাবা ব্ল্যাক মানে কালো, ডগ মানে কুকুর, মানে ভৌ ভৌ।
আর ডগ মানে? তাই বাবু, তোমরা এত ভালো ছেলে, ওই কুকুরে নিয়ে খাবে?
ও বাবা ওটা কুকুরের না, মদটার নামই ব্ল্যাক ডগ।
হ্যাঁ, শালা কুকুরও মদের ভিতর ঢুকে গেছে। ঠিক আছে, চিন্তা করতে হবে না, তোমাদের ওই কালো কুকুরের এনে দেবো, খাবে আর আনন্দ করবে।
ঝগড়াঝাটি বন্ধ দিয়ে করো আনন্দ।
ওদা আর এই মদে যত গন্ডগোল লেখে অনন্ত।
কি
ভদ্রলোক ঠিক বলেছে, মদে আনন্দ আছে আবার গন্ডগোল আছে। মদ
খেলে শরীর মন সব ভালো থাকে, কোনো খারাপ হয় না। তবে বাবা একটা কথা, মদের নেশা হাঁটুর নিচেই থাকবে, ওরে উল্লি গন্ডগোল।
ঝগড়াঝাটি বন্ধ দিয়ে করো আনন্দ।
মদে যত গন্ডগোল লেখে অনন্ত।
মান সম্মান সবে গেল কি করি এখন, মান সম্মান সবে গেল কি করি এখন, কি করি?
বউ তোর পায়ে ধরি মারি না ঝাঁটার বাড়ি, বউ তোর পায়ে ধরি মারি না ঝাঁটার বাড়ি, ভালোবেসে কর না রে শাসন।
মদ খাওয়া ছাড়িয়ে দেবো খাট ভরে বাসন, মদ খাওয়া ছাড়িয়ে দেবো খাট ভরে বাসন, মদ খাওয়া।
ছি, তুমি যেখানে যাবে সেখানে গিয়ে মদকে গন্ডগোল করবে। একদিনের জন্য শ্বশুর বাড়ি এসছো, সেখানে সে মদটা না খেয়ে তুমি থাকতে পারলে না, তোমার জন্য আমার সব মান সম্মান নষ্ট হয়ে গেল। ও মা, তুমি দাঁড়িয়ে আছো, ঝাঁটাটা দাও না, কপ কপ করে ঘা কথা
দিদি গো ঝাঁটা।
দাও, কপ কপ।
বাবু, বড় জামাই নেশা হয়ে গেছে, ছোট জামাই তুমি কি লোক বলো তো, ঝেঁটা এনে দিচ্ছ? আর আমার কচি মেয়েটা এলে যদি তোমার ঝেঁটার বাড়ি যায় একদম খাওয়া। আমার মা হাওড়ি, আমার বড় হাওড়ি, হ্যাঁ আমার নেশা হয়ে গেছে, পায়ে গামছা ভিজা খাটের উপর শুইয়ে দে যা, আর কানে ওসন দিবি, ওসন যা দিবি, পুরো দিবি, যা নে যা, নে যা, যা নিয়ে যা।
হ্যাঁ বাবা, ও বাবা, বাবা, হ্যাঁ পুরো পুরোটা দিয়ে দেবো। এই চলো পুরো দেবো।
বাবা কচি জামাই, বড় জামাই আউট হয়ে গেল, তুমি আগলা খাবে, তোমার একটা ছোট্ট খোকা এনে দেবো, তুমি টুকটুক করে খাবে আর আমার শুট করে এক প্যাক দেবে।
বাবা বাবা তুমি আজকে মদ এনে দেবে আর আমি খাবো, ওই ছোট্ট খোকা যা খাবো খাবো আর পুরো মাতাল হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ খাবে, হ্যাঁ হ্যাঁ। ও কি রে, মদ দিনই মাতাল হয়ে যাচ্ছে। হ্যাঁ তবে তোমার খেয়ে খায়নি, মন দিনই মাতাল হয়ে যাচ্ছে কেন?
না না, আজকে বাবা মদ দেবে আর আমি খাবো, খাবো আর বলবো মুঝকো পিনা হ্যায় পিনে দো,
হ্যাঁ হ্যাঁ কি বলবে? বাবা দেবানন্দের হিন্দি ফিল্মে চলে গেল। এ কি নাটক করতে দেখো দিন।
মুঝকো জিনা হ্যায় জিনে দো।
মদ দিনই নাটক করতেছে।
কেন বুঝতে পারোনি?
কি রে,
তোমার আর বড় জামাই ঠাট্টা করতেছে।
ও শিক্ষা যাচ্ছে।
মদের নেশা ছাড়তে
হ্যাঁ
পারবো না কো জীবনে, গাঁজা চুরুট খেয়ে আমি মরে যাব মরণে।
গল্প শোন।
মদের নেশা ছাড়তে আমি পারবো না কো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না কো জীবনে। গাঁজা চুরুট খেয়ে আমি চলে যাব মরণে। মদের নেশা।
বাবু, মদ খাইনি নেশা। এ কি হয়েছে কি? এই জামাই কি ভূত ধরেছে না কি রে? ও কি হয়েছে?
বাবা বাবা গো, সব ঠিক আছে,
কি তোমার কি মদের কথা শুনলে নেশা হয়?
কিন্তু একটা জিনিস তো আমি ভুলে গেছি, তোমার তো গড় করতে ভুলে গেছি।
কি ভুলে গেছে? গড় করবে?
তোমার পা কোথায় বাবা?
পা তোমার পা সোজা একদম হবে।
আমার পা সোজায়, মানে বললেই হবে।
ও তো মদের কথা শুনলে এত নেশা। দাও চলো। কি বাজে ছেলে দেখো, শ্বশুরের শিক্ষা দিচ্ছে।
এই যে না না, ছোট জামাই মনে হয় ভিতরে ভিতরে মদ খেয়ে আছে।
হ্যাঁ না খায় নে, ও হুইড়ে দেওয়ার জন্য ওই করতে। কি হচ্ছে কি তোমার? কি হয়েছে বলো তো?
ও বাবা, সব ঠিক আছে, কিন্তু আমি তো আস্থা ভুলে গেছি।
কি কিচ্ছু ঠিক নেই। ও আজটা ভুলে গেছো? এইদিকে সোজা, এইদিকে এইদিকে যাও, যাও চলে যাও, যাও চলে যাও।
এইদিকে এইদিকে।
কি আশ্চর্য! বাবু এই রে, মদের নাম শুনলে এত নেশা হয়, আগে জানতো উনি। তাহলে আমার সর্বনাশ, এ মদ খায় না অন্য কি খাই? এটা শাশুড়ি, এটা শাশুড়ি, এদিকে আইবে না। দাও চলে যাও।
এই যে
এই বিষ তোমার দেওয়া আছে, দাও।
ছোট জামাই তো ভালো, তা ওরম করতেছি কেন?
মনে হয় কি অন্য জিনিস খায় রে, ফট করে ওরম হয়ে গেল কেন?
হ্যাঁ তাই তো
নাকি আমার জ্ঞান শিক্ষা দিচ্ছে বলতো?
মনে হয় তাই।
শুধু জামাই জামাই জামাই। একটা কথা মনে রাখবি, জন জামাই ভাগনা তিন নয় আপনা। ওরা শুধু ঝাড়ার ধান্দায় আসে, দেওয়ার ধান্দায় থাকে না। একটা কথা বলি শোন, পৃথিবীর মধ্যে কে আপন সব থেকে বেশি বলতো?
বলো। কে বলো তো?
কে পৃথিবীর মধ্যে বন্ধু হয়, আপন হয় কে?
কে বলো তো?
ছোটবেলায় মা হয় আসল বন্ধু।
ঠিক।
আর বিয়ের পরে কে বন্ধু বলতো?
কে বলো তো?
স্বামী স্ত্রী হয় আসল বন্ধু।
ঠিক।
একটা কথা বলি শোন না, আমি যতই নেশা করি যা করি, আমি তো তোকে ভালোবাসি, তুই আমায় কেমন ভালোবাসি?
বলো। ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে, এমনি করে আমরা দুজন রব মিশে।
দিনে ও রাতে।
যুগে যুগে থাকবো সাথী, কথা দিলাম আমি, কথা দিলাম, কথা দিলাম আমি, কথা দিলাম। তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথী, কথা দিলাম আমি, কথা দিলাম, কথা দিলাম আমি, কথা দিলাম।